হাঁটতে হাঁটতে আট নম্বর থিয়েটার রোডে আসলাম, এটাও কাছেই, ওই সদরের কাছাকাছি। এসে ওখানে এসে আমি একটু একটু সারপ্রাইজ হয়ে গেলাম, কারণ বাসাটা হলো একটা বিরাট, ওই আমাদের মিন্টো রোডের বাড়িগুলো মিনিস্টারদের খানিকটা ওই রকম লাল ইয়ালা বাড়ি, চত্বর, বিরাট চত্বর, বাগান টাগান, আর গেট, আবার গেটে দুটো সেন্ট্রি এবং ইত্যাদি। যাই হোক, এবং কিন্তু আমার একটা জিনিস লক্ষ্য করলাম যে ওখানে বেশ কিছু লোকজন যাচ্ছে আসছে, এমন কোনো বিরাট কোনো সিকিউরিটির ব্যাপার মনে হলো না। আর ওই যে সিকিউরিটি যে দুজন দাঁড়িয়ে আছে তারাও খুব ক্যাজুয়াল। আমি বললাম ব্যাপার কি, তো আমি কাছাকাছি যেতে দে অফকোর্স আস্কড মি কিসকো চাইয়ে। তাই আমি বুঝলাম যে এরা হলো ওই বিএসএফ এর লোক, বিএসএফ এর লোক, এবং ওদের সাথে ওদের আর্মড। কিন্তু আর সবচেয়ে হাস্যকর আমার তখন লাগলো, কারণ আমি তো ওগুলো তো জানতাম না আগে, ওদের আর্মগুলো মানে রাইফেলটা চেইন দিয়ে বাঁধা ওদের বেল্টের সাথে, কারণ ওই নকশালরা কেড়ে নিয়ে যায়, তো এটাই বোধ করি তখন তো আমি বুঝিনি। যাই হোক, তো ওটা দেখে আমি একটু মনে মনে হাসলাম, হেসে ওদেরকে বললাম যে আমি দেখা করতে চাই সিরিয়াসলি। ওরা বুঝে গেল যে বেটা কেউ কাটা হবে। তা আমি তখন ঢুকে গেলাম, ঢুকে হল ঘরের ভিতরে হল আছে, রিসেপশন ইত্যাদি গেলাম। ওখানে যেয়ে স্ট্রেট ওয়ে আমি ইনফ্যাক্ট এয়ারফোর্সের জায়গায় চলে আসলাম। ওখানেই ওখানেই ছোটো ছোটো রুম টুম বসে আছে সবাই, বসে আমার একটা চেনা একজনকে দেখলাম, দেখে আমি খুব খুশি হয়ে গেলাম, যা আমার চেনা লোক পেয়ে গেছি। যে আমি একটু রহস্য করছি, কারণ বলবো। ওর সাথে দেখা করে বললাম দোস্ত কেমন আছো হ্যান ত্যান। ও আমাকে বললো আচ্ছা লিয়াকত তুমি এসে গেছো, আমি তো জানি না যে তুমি আসবা হ্যান ত্যান। আমি বললাম কি হলো, জানান দিয়ে আসবে নাকি কেউ? ও বললো হ্যাঁ না না তা ঠিক তা ঠিক বলে ও আমাকে খুব ওয়ার্মলি না আবার খুব কোল্ডও না, মানে একটা রিসেপশন দিল, এ বসো, বসাইলো। তারপরে বলো হ্যান ত্যান। তা আমি বললাম এই তো চলে আসি কোনো রকমে, এখন নাও আমাকে বলো দেখি প্রথমত বাশার সাহেব এবং খন্দকার সাহেবরা কোথায় একটু মিট করি আমি, can I meet them? হ্যাঁ হ্যাঁ মিট করবো তো বটেই, আমি দেখি ব্যবস্থা করছি, তবে আজকে হবে কিনা জানি না, মিটিং টিটিং হয় এদের খুব ব্যস্ত থাকে হ্যান ত্যান। এই গেল। আর তুমি উঠেছো কোথায়? আমি দেখলাম যে আমি কোথায় উঠেছি নিয়ে he is very concerned. তাই আমি বললাম না don't worry, আমার এখানে আমার খালাতো বোন আছে, আমি ওখানে উঠেছি। ও আচ্ছা আচ্ছা, ভেরি গুড ভেরি গুড করে খুব মোটামুটি একটু ইয়ে হয়ে গেল, হাফ ছেড়ে বাঁচলো আর কি। এ হলো বদরুল আলম, আমারই ক্লাসমেট স্কুলের, আমারই হাউসমেট, ক্লাসমেট, রিসালপুরে আমার মেট, হ্যাঁ coursemate, and now he is come with, উনি চলে এসেছেন আগে খন্দকার সাহেবের সাথে। He was very close to Khandakar Saheb actually all along. আর আমি জানতাম ও হলো পাকিস্তান এয়ারফোর্সে মেঘে ভালো পাইলট, হ্যাঁ না ভালো, আমার এক কোর্স আগেও চলে গেছিলো। যাই হোক, তা আমি ওই জন্য খুশি হয়ে গেছিলাম যে বদর Badar is here, Alam is here, কোনো প্রবলেম নেই। যাই হোক, কিন্তু ও আমাকে খুব বেশি ওয়ার্ম রিসেপশন দিল না, আমি একটু অবাক হয়ে গেলাম। তো যাই হোক, আমি চিন্তা করিনি, ভাবলাম যে এটা হয়তো এই ওই জায়গা নাই বলেও হয়তো একটু ওয়ারিড হয়ে যাচ্ছিল। আসলে হয়তো তাই, ও ভেবেছে যে আরেক বোঝা বাড়লো। কারণ একটা জিনিস মনে রাখতে হবে, এখনো তো যুদ্ধ ওই সেন্সে শুরু হয়নি, আর বিশেষ করে এয়ারফোর্স তো ফিল্ডেই নাই, তো সেই জন্য ও নিশ্চয়ই একটু ওয়ারিড হয়ে গেছিলো যে লিয়াকত এসে তার ঝামেলা বাড়ালো। তা আমি ওকে বললাম যে ওগুলো চিন্তা করো না, আমি তো যুদ্ধে যাওয়ার জন্য প্ল্যান করছি। আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। এই করে আমি ওই দিন আর দেখা করতে পারলাম না খন্দকার সাহেবের সাথে, কারোর সাথে, কারণ বদিউল আলম আমাকে অ্যালাউ করলো না ওই লেভেল পর্যন্ত যেতে। আমি বের হয়ে আসলাম। বের হয়ে ওই বাইরে যখন ওর অফিস থেকে বের হয়ে এসেছি, হঠাৎ দেখি যে আরেকটা ইয়াং হ্যান্ডসাম অফিসার, বোঝা গেল অফিসার, সিভিল ড্রেসে, সে আমার দিকে তাকিয়ে, আমিও হ্যালো হাই করলাম, সেও বললো, আমি বললাম যে আমার নাম এই ফ্লাইং অফিসার লিয়াকত হ্যান ত্যান। Oh yes sir, how are you sir? দেখলাম যে সুন্দর আমাকে ই করলো, স্যালুটেশন দিল। দিয়ে আমি বললাম যে আপনার নাম কি? বললো আমার নাম নূর, I am the staff officer to the commander in chief. আমি বললাম আরে বাপরে, হ্যাঁ, staff officer to the commander in chief মানে বিরাট ব্যাপার। আমি বললাম কমান্ডার ইন চিফ মানে? বললো General Osmani, don't you know? আমি বললাম I am sorry, I am sorry, I didn't know that. একটু বোকা বনে গেলাম। তখনও উনি বোধ করি যে জেনারেল হয়নি, I am not sure. আচ্ছা যাই হোক, এনিওয়ে কর্নেল ওসমানী তখন। এনিওয়ে আমি ওর সাথে দেখা করলাম, বললো thank you. উনি বললো বললো আপনি কোথায় এসেছেন? আমি বললাম এখানে এসেছি জয়েন করার জন্য যুদ্ধে। ও তাই নাকি, you want to join the war, you are a fighter pilot, wait for the air force. আমি বললাম না না, আমি I don't want to wait for the air force, let me, if I can join I would like to join right now. আচ্ছা আচ্ছা, is that so, you would like to meet the commander? আমি বললাম sure, I would love to meet him. স্বাভাবিকভাবেই ও বললো যে ঠিক আছে, এক কাজ করি, I take you to him and then you discuss with him what you want. তো আমি বললাম যে চলেন তাহলে। বললো যে এখন উনি কনফারেন্স, সবাই ব্যস্ত, কালকে সকালে you come to me direct, you don't have to go to air force and all, come to me, I will take you to the chief. সত্যি সত্যি আসলাম পরের দিন সকালে আবার, কারণ আমার তো থাকা খাওয়ার প্রবলেম নাই। এসে ও আমাকে স্ট্রেট ওসমানী সাহেবের কাছে নিয়ে গেল। দেখলাম যে ওসমানী সাহেব really likes him a lot and খুব ক্লোজ ওরা। ওসমানীর সাথে পরিচয় হলো, জেনারেল ওসমানীর সাথে আমি পরিচয় হলাম। ওসমানী আমাকে জিজ্ঞেস করলো তুমি কে, কি ব্যাপার, আমার নাম ধাম এগুলো জানলেন, জেনে আমাকে বললেন একই জিনিস যে you are a fighter pilot, why do you want to join the army and all that thing, হ্যাঁ ফিল্ডে কেন যাবা তুমি? আমি বললাম না স্যার, আমার তো I have come here to join the liberation war. আমি তো এগুলো খুব বললাম টললাম, তখন তো ইয়াং ছিলাম, খুব চটপট চটপট করে এগুলো বলছিলাম। তো উনি বোধ বোধ করি খুব ইমপ্রেসড হয়ে গেলেন যে একটা ফাইটার পাইলট এত এনথুজিয়াজম নিয়ে দেখাচ্ছে। তো উনি ইমপ্রেসড হয়ে বললেন যে ঠিক আছে, no problem, you will join the army, হ্যাঁ I will take you to the join the infantry, don't worry. আমি বললাম ঠিক আছে sir, but I want to join right away. বলে okay okay, right away, don't worry about it. Noor, tomorrow remember the conference, after the conference you let me know and tell this young man to come tomorrow and will do something. পরের দিন বড় কনফারেন্স হচ্ছে ব্রিগেড কমান্ডারদের, S force, Z force commander, এরা সব কলকাতায়।
এটা বোধ করি এন্ড অফ মে, জুনের কাছাকাছি। তো আমি বললাম যে ঠিক আছে, গেলাম। গেলাম পরে নূর আমাকে নিয়ে গেল, নিয়ে আবার সেই জেনারেল উসমানী আমাকে ই করলেন যে আসো দেখি, নিয়ে গেলেন। আবার কিছু প্রশ্ন উত্তর দিলাম। এর মধ্যে জেনারেল জিয়া আসলো ওখানে, তখন তার জেনারেল জিয়া না, মেজর জিয়া, উনি আসলেন। উনি আসলে উসমানী ওকে বললেন, Zia, this young officer wants to join you, is that okay? ও আবার আমার বললো, is a ফাইটার পাইলট হ্যান ত্যান। সো ফাইটার পাইলট রিয়েলি? আমি ইয়েস স্যার। বলে যে তো ফাইটার পাইলট আমার সাথে কি করবে ইনফ্যান্ট্রিতে? বলে কোনো, আমি বললাম স্যার এটা তো কোনো ব্যাপার না, you want me to know about, you want to know about my shooting <laughs> ability and all, I, we are all trained for that. বলার পর বলে হ্যাঁ হ্যাঁ I understand করে উনিও রাজি হলেন। এবং ওই তখনই ওসমানী সাহেব আমাকে পোস্টিং দিয়ে দিলেন ফার্স্ট বেঙ্গলে, তুমি ফার্স্ট বেঙ্গলে যাবা, you will go to the First Bengal. আমি বললাম thank you sir করে আমি খুব খুশি হয়ে বের হয়ে আসলাম। বের হয়ে এসে দেখি ওখানে আরেকটা অফিসার আমি চিনি, চেহারা চিনি, ওয়েটিং আউটসাইড মানে রিসেপশনে। আমি বললাম স্যার আপনি you are here? ও বলে হ্যাঁ I am here, Salauddin ভাই। তো আমি ভাই মানে কি, আমরা সিনিয়রদেরকে, বাঙালি সিনিয়র যারা এক কোর্স দু কোর্স সিনিয়র ভাই বলেই ডাকতাম। উনি ছিলেন রিসালপুরে আমার সিনিয়র, এক কোর্স, শর্ট কোর্সের লোক, রেগুলার কোর্সের না, কিন্তু শর্ট কোর্সে খুব ভালো লোক ছিলেন। সালাউদ্দিন মুমতাজ ওনার নাম ছিল, ক্যাপ্টেন তখন অলরেডি ইন the army. মনে রাখবেন একটা জিনিস, আমরা যারা এয়ারফোর্সে ছিলাম রিসালপুরে, আমরা যারা ক্যারিয়ার এবং ভালো করতাম আমরা চটপট করে উঠে যেতাম, কিন্তু আমাদের সাথে যারা পারতো না, বিশেষ করে ফ্লাইংয়ে এসে বেশ কিছু বাঙালি, বিশেষ করে বাঙালি আউট হয়ে যেত, ফ্লাইং অ্যাপটিটিউডে টিকতো না। তারা অন্য, যেহেতু তারা অন্য অন্য গ্রাউন্ডে ভালো, অন্য অন্য সাবজেক্টে ভালো, ওরা তখন মোস্টলি আর্মিতে চলে যেত। এবং তাদের একজন এই এই যে সালাউদ্দিন মুমতাজ, মান্নান, হারুন রশিদ, পরবর্তীতে বাংলাদেশের chief of air staff, chief of army staff, আমার ক্লাসমেট, হ্যাঁ, কিন্তু পরে জুনিয়র হয়ে যাবে, কিন্তু আর্মিতে গেলে আমার জুনিয়র হয়ে যাবে ততদিনে, যাই হোক এনিওয়ে, তো এই একটা ব্যাপার ছিল। তো সালাউদ্দিন ভাইকে বললাম যে ঠিক আছে you are here, কিভাবে আসলেন? আমরা গল্প টল্প করলাম। উনি বললেন আমি একদম সিয়ালকোট থেকে বের হয়ে এসেছি, পাকিস্তানের সিয়ালকোট থেকে বের হয়ে এসেছি। ওইখানে এসে এই দিল্লিতে ব্যাটার আমাকে রাখলো, খুব ইন্টারোগেট করলো, করে টোরে ওইখান থেকে I have now come here for my posting. আমি বললাম very good, have you got your posting? বলে হ্যাঁ আমি পেয়ে গেছি, তুই তো একটু আগে আমার পোস্টিং হলো। আমি বললাম কোথায়? ফার্স্ট বেঙ্গল। আমি বললাম ভেরি গুড, আমিও ফার্স্ট বেঙ্গলে, হ্যাঁ খুব ভালো হলো করে আমরা খুব খুশি হয়ে গেলাম আর কি যে সালাউদ্দিন ভাই, আমি জানতাম সালাউদ্দিন ভেরি গুড, উনি আমার সুইমিং ইনস্ট্রাক্টর ছিলেন, মানে আমরা সুইমিং করতাম একাডেমিতে, তো উনি আমাকে সুইমিংয়ে খুব ই করতেন, এনকারেজ করতেন। যাই হোক গেল। তারপরে পরের দিন ওই দিনই আমরা রেডি হয়ে গেলাম, আমাদেরকে বলা হলো পরের দিন you'll be sent to your posting area. হ্যাঁ, কাপড় চোপড় পরে চলে আসলাম। এসে আমাদের জন্য এখানে হেডকোয়ার্টারে আসলাম আর কি। আবার ওইখান থেকে আমরা এয়ারপোর্টে গেলাম, ওখানে আমাদের জন্য ইন্ডিয়ান এয়ারফোর্সের প্লেন রেডি ছিল, ওইটাতে করে আমরা কজন, তার মধ্যে জিয়াউর রহমান এবং বোধ করি আরও দু চারজন ছিলেন, আমার মনে নেই কারা, আমরা চার পাঁচজন আর কি অলরেডি ওই এসেছি। এসে আমরা এখন চলে আসলাম গৌহাটিতে ফ্লাই করে। গুয়াহাটি থেকে আমরা গাড়িতে করে, আর্মি আর্মির গাড়িতে করে চলে আসলাম তুরা, তুরা একটা জায়গা, ওদের হেলথ রিসোর্ট, ইন্ডিয়ানদের একটা হেলথ রিসোর্ট গারো হিলসে, ওখানে আসলাম। ওইখান থেকে আমরা খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে আরেকটা গাড়িতে করে, আরো দুটো গাড়িতে করে আমরা আমাদের গন্তব্য যেটা হলো জেড ফোর্সের হেডকোয়ার্টার, হ্যাঁ, ওইখানে চলে আসলাম। নামটা হলো, নামটা আমার কাছে লেখা আছে, পরে আমি আপনাকে জানাবো। ওখানে চলে আসলাম। চলে এসে আবার পোস্টিংয়ে চলে গেলাম ফার্স্ট বেঙ্গলে। ওখানে হাফিজ আমাকে welcome করলো। Hafiz was in the First Bengal, senior senior captain এবং সিনিয়র কোম্পানি কমান্ডার। ও আমাকে ই করলো, welcome করলো। ওখানে আবার আমি পেলাম কর্নেল, তখন না সরি, তখন major Moin, Moinuddin Ahmed, Moin Ahmed Chowdhury, sorry Moin Ahmed Chowdhury. He was the Sylheti ভদ্রলোক, লম্বা চওড়া। উনি তখন C O, commanding officer of First Bengal, First East Bengal. উনি আমাকে welcome করলেন। আমি বললাম, ওর পরিচয় পেয়ে সবাই একটু হাসি খুশি আমাকে ঠাট্টা করলেন, বাট তুই এয়ারফোর্সের লোক এখানে কি করবি করে, যাই হোক এনিওয়ে আমার পোস্টিং হয়ে গেল as adjutant of First Bengal. অ্যাডজুটেন্টটা মোটামুটি একটা ইম্পর্টেন্ট পোস্ট এক একটা ব্যাটালিয়নে। তো আমি পোস্টিং পেয়ে গেলাম। তখন তো আর বুঝিনি, পরবর্তীতে যাই হোক আমি বুঝলাম যে it is not just adjutant, আমার কোম্পানি কমান্ডিও করতে হচ্ছে। কারণ তখন আমরা প্রথম দিকে আমাদের অফিসার স্ট্রেংথ খুব বেশি একটা ছিল না, তো সুতরাং আমি ওই কোম্পানি কমান্ডও করতাম। তিনটা চারটা কোম্পানি হয়, আলফা ব্রাভো চার্লি ডেল্টা, তো একটা কোম্পানি কমান্ডও করতাম, আবার এদিকে মোস্টলি অ্যাডজুটেন্ট গিরি করতাম।
এমনি আপনি কোন কোম্পানির কমান্ড?
কোম্পানি আমি এক এক সময় এক একটা, যেটাই একটা হয়তো কোম্পানি কমান্ডারটা নাই কিংবা ইম্পর্টেন্ট কোনো ই করতে হবে, অ্যাকশন যেতে হবে, তখন আমাকে ডেকে ওটাকে দেওয়া হতো। বেসিক্যালি আমি হেডকোয়ার্টার কোম্পানি, মানে এটাকে বলে হেডকোয়ার্টার মানে হলো ওই সিও, সিওর একটা কোম্পানি হতো, ওইটাতে আমি থাকতাম। এনিওয়ে, আমরা তাম্বু, তখন আমাদের তাম্বু লিভিং আর কি, টেন্টের মধ্যে থাকি আমরা সবাই, এটা খোলা মাঠ, জঙ্গল চারিদিকে, ওর মধ্যে আমরা ক্যান্টনমেন্ট বানিয়ে নিয়েছি। হ্যাঁ, ওই ওটার মধ্যে
এমনি লিয়াকত ভাই, এই যে আপনি হচ্ছেন <clears throat> flying এর লোক, আপনি যে গ্রাউন্ডে যে ওয়ার ফিল্ডে যাচ্ছেন, তো এখানে কি কোনো মানে বেসিক কোনো ট্রেনিং এর প্রয়োজন ছিল?
হ্যাঁ ছিল আসলে, পরে বুঝলাম, তখন তো আর চট করে বুঝিনি। বেসিক ট্রেনিংটা হলো কি, এই যে অ্যাম্বুশ করতে হবে কিভাবে, তাই না, তারপরে রাইফেলগুলো কিভাবে মেনটেন করতে হবে, এই ধরনের জিনিস তো আমি আগে করিনি।
জি।
মেনটেন করতে হয়, ই করতে হয়, অ্যাম্বুশ কিভাবে করতে হবে, অ্যাম্বুশের বিভিন্ন রকম ভেদ আছে, ইনফ্যান্ট্রির বিভিন্ন ট্যাকটিক্স আছে, এগুলো তো আমি অত বেশি জানতাম না। তো এইগুলো আমাকে আবার হাফিজ এবং আমার যে কলিগগুলো ছিল এখানে, তখন খুব ভালো ভালো কলিগ, হাফিজ একজন, মাহবুব একজন, ক্যাপ্টেন মাহবুব যিনি দিনাজপুরের ছিলেন ক্যাপ্টেন তখনকার দিনে, in fact he died in front of me, I replaced him at one place. যাই হোক, এটা পরের ব্যাপার। তো মাহবুব ছিলেন, এ ছিলেন, এরকম আরেকটা ছিলেন কাইয়ুম, এরা আমাকে খুব সাহায্য করেছে আর কি। এরা আমার সমসাময়িক এবং জুনিয়র।
এমনি ওয়ার ফিল্ডে কি গিয়েছেন? মানে অপারেশন কোন কোন জায়গায় করতেন?
এটা তো আসছি আমি, হ্যাঁ। তো প্রথম দিকে আমরা ট্রেনিং অন্ত মানে ট্রেনিংটার দিকে বেশি জোর দিচ্ছিলাম। আর আমাদের কি করছিলাম আমরা, আমাদের একটা কোম্পানি অন্তত সবসময় অ্যাকশনে থাকতো। তো ওই সময় আমাদের একটা কোম্পানি তখন রৌমারী, রৌমারী এই যে সে রংপুরের নদীর পাশে, ব্রহ্মপুত্রের এই পারে, হ্যাঁ রৌমারী ওই এলাকায়, কুড়িগ্রামের রৌমারী, এইসব এলাকায় আমরা অকুপাইড করে আমরা ওখানে মানে হ্যাঁ স্বাধীন এলাকা করে ফেলেছিলাম।
রৌমারী, হ্যাঁ হ্যাঁ, কুড়িগ্রাম রৌমারী যেটা।
করে ওইগুলোতে আমরা আমাদের সোলজার এক কোম্পানি ওখানে মেনটেন করতাম এবং ওরা এসব দেখভাল করতো। আর আমার কাজ ছিল মাঝে মাঝে ওদেরকে যেয়ে সরবরাহ করা, আর্মস টার্মস, খবর খবর নেওয়া ইত্যাদি ইত্যাদি, সিওর অর্ডার পাস করা, এইসব।
হুম হুম।
ওরা ওইখানে থাকতো, মাঝে মাঝে ওদের উপর অ্যাটাক হতো। ইনফ্যাক্ট এয়ার অ্যাটাকও হয়েছে কয়েকবার, ওই সেবার জেট সেবার জেট যে ওদের উপর অ্যাটাক করেছে। এনিওয়ে, সো এইগুলো ছিল আমাদের তখন কাজ। আর অন্য কোম্পানিগুলো ট্রেনিং করতো মোস্টলি, এবং মাঝে মাঝে অ্যাম্বুশ ট্যাম্বুশ আমরা করা শুরু করেছি তখন, কেমন। এবং